দর্শক বিন্দু দেখেন, এখন আমাদের বাংলাদেশে কমলা চাষ হচ্ছে।
বাংলাদেশে সর্ব
ওই পাশে, ওই পাশে, ওই পাশে,
এই যে জগন্নাথপুর গ্রাম, পীরগঞ্জ থানা, রংপুরের মধ্যে। এই দেখেন, এই কমলা গাছটা দেখাচ্ছি।
ওই পাশে।
এই যে কমলা গাছটা দেখেন একটু।
এটা 12 মাসে কমলা গাছ, একা 12 মাসে ধরে, 12 মাসে কমলা ধরে, চায়না কমলা আর কি।
এই যে 12 মাস, একে 12 মাস ধরে। এই যিনি এটা চাষ করছেন, এই ভাই বলতেছেন এটা 12 মাসই ধরে কমলাটা।
হ্যাঁ, 12 মাসে ধরে, এখন একটু কম।
এই যে দেখেন কমলা ছোট আছে, এখন ছোট আছে।
হ্যাঁ
এই কমলাগুলো বড় হলে আবার আপনাদের দেখাবো।
হ্যাঁ
এই কমলাগুলো এখন ছোট আছে, এটা যদি বড়
হ্যাঁ, এ পাশে আসেন। হ্যাঁ,
বাংলাদেশে প্রথম চায়না
হলে আবার দেখাবো।
কমলা চাষ হচ্ছে।
এই দেখেন, এই দেখেন কমলাগুলো দেখেন, এটা এখন ছোট আছে।
12 মাসে কমলার গাছ এটা। 12 মাসে কমলা গাছ,
এই যে এটা কমলা, এই যে
আর একটু কাছে নিয়ে দেখেন, এই যে কম দেখি, এই যে এইভাবে এভাবে দেখা, এই যে
হুম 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 এই যে দেখেন অনেক ধরছে, অনেক ধরছে, অনেক ধরছে কমলা বাংলাদেশের মধ্যে।
বাংলা মাসে।
বাংলাদেশের মধ্যে কত কমলা ধরছে দেখেন। আর ছোট আছে, এটা একটু বড় হলে এই গাছটাই আপনাকে আবার দেখাতে পারবো।
এই জায়গাটা যদি গাছ দেন এরকম একটা।
এখন ছোট।